শিব হে শ্মশানে তোর বাস, ভাঙের নেশায় বিভোর হয়ে মাখি যে ছাই পা। শিব হে, শিব হে শ্মশানে তোর ঠাই, নেশার ঘোরে চলিস বাবা টলমল পায়। শিব হে, শিব হে শ্মশানে তোর বাস, ভাঙের নেশায় বিভোর হয়ে মাখি যে ছাই পা। শিব হে, শিব হে শ্মশানে তোর ঠাই, নেশার ঘোরে চলিস বাবা টলমল পায়। শিব হে। দেবাদিদেব মহাদেব তুই যে উমাবতী, প্রলয় নাচন নেচেছিলি কাঁধে নিয়ে সতী। দেবাদিদেব মহাদেব তুই যে উমাবতী, প্রলয় নাচন নেচেছিলি কাঁধে নিয়ে সতী। আবার কোমরটুকু ঢেকে রাখিস বাঘের চামড়ায়, ওই আবার কোমরটুকু ঢেকে রাখিস বাঘের চামড়ায়। শিব হে তোর জন্ম যে কোথায়, কেউ জানে না কার ছেলে তুই, কে তোর বাবা মায়। শিব হে, শিব হে তোর জন্ম যে কোথায়, কেউ জানে না কার ছেলে তুই, কে তোর বাবা মায়। শিব হে, শিব হে শ্মশানে তোর বাস, ভাঙের নেশায় বিভোর হয়ে মাখি যে ছাই পা। শিব হে, শিব হে শ্মশানে তোর ঠাই, নেশার ঘোরে চলিস বাবা টলমল পায়। শিব হে। কালীর রাঙা চরণ পেতে পাতলি কেন বুক, সাপের মালা গলায় দিয়ে পাস কি বাবা সুখ। কালীর রাঙা চরণ পেতে পাতলি কেন বুক, সাপের মালা গলায় দিয়ে পাস কি বাবা সুখ। আবার চক্ষু মুদে ধ্যানে থাকিস কেন যে সদাই, ওই আবার চক্ষু মুদে ধ্যানে থাকিস কেন যে সদাই। শিব হে তোর মা গঙ্গা জটায়, দাস অনুদাস মনোজ বলে চরণে দিষ্ঠায়। শিব হে, শিব হে তোর মা গঙ্গা জটায়, দাস অনুদাস মনোজ বলে চরণে দিষ্ঠায়। শিব হে, শিব হে শ্মশানে তোর বাস, ভাঙের নেশায় বিভোর হয়ে মাখি যে ছাই পা। শিব হে, শিব হে শ্মশানে তোর ঠাই, নেশার ঘোরে চলিস বাবা টলমল পায়। শিব হে, শিব হে শ্মশানে তোর বাস, ভাঙের নেশায় বিভোর হয়ে মাখি যে ছাই পা। শিব হে, শিব হে শ্মশানে তোর ঠাই, নেশার ঘোরে চলিস বাবা টলমল পায়। শিব হে, নেশার ঘোরে চলিস বাবা টলমল পায়। শিব হে, নেশার ঘোরে চলিস বাবা টলমল পায়। শিব হে, নেশার ঘোরে চলিস বাবা টলমল পায়। শিব হে।